আজকে নিয়ে এসেছি একটা রান্নার রেসিপি, সর্ষে, ছানা এবং পোস্ত দিয়ে ছানার ভাপা। তো প্রথমেই সর্ষে, পোস্ত, নুন আর লঙ্কা, তাতে সামান্য জল মিশিয়ে আমি মিক্সারে দুবার ঘুরিয়ে নিয়েছি। খেয়াল রাখতে হবে বেশি ঘোরালে সর্ষে কিন্তু তেতো হয়ে যায়। এরপর এই মিশ্রণে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তারপর সমস্ত মিশ্রণটাকে নিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আসি ছানার দিকে। ছানাটা দেখতে হবে কোনো রকম যেন কোনো দানা বা লাম্প না থাকে। এই অবস্থায় মিক্সিতে পেস্ট করে রাখা সর্ষে পোস্ত এবং সর্ষের তেল, সেটাকে ছানার মধ্যে অল্প অল্প করে মিশিয়ে হাত দিয়ে মেখে নিতে হবে। নারকোল এখানে অ্যাড করা যায়, কিন্তু আমাদের বাড়িতে অল্প হজমের সমস্যা থাকবার জন্য নারকোলটাকে আমি অ্যাভয়েড করে গিয়েছি। তো এইভাবে ছানার সঙ্গে সমস্ত মিশ্রণটা মিশিয়ে একটা স্টিলের কৌটো বা বাটির মধ্যে পুরোটা সুন্দরভাবে নিয়ে নিতে হবে এবং ওপরে তেল দিয়ে তার উপর দুটো বা একটা লঙ্কা দিয়ে বসিয়ে দিতে হবে একটা ওয়াটার বাথে। তো আমি এখানে ফ্রাইং প্যান, তাতে জল নিয়েছি এবং তাতে একটা কৌটোর ঢাকনা উল্টো করে রেখে তার উপর এই বাটিটা বসিয়েছি। এইভাবে পঁচিশ মিনিট হালকা আঁচে বসিয়ে রাখবার পর তৈরি হয়ে গিয়েছে ছানার ভাপা। দেখুন, যখন তোলা হচ্ছে তখন পুরো যে ভাপার যে টেক্সচারটা সেটা কিন্তু বোঝা যাচ্ছে। শ্রাবণ মাস নিরামিষের মধ্যে দিয়ে যেতে হবে, কোনো চিন্তাই নেই, এসে গেছে জিভে জল আনা ছানার ভাপা। আজ তাহলে এই অবধি। সকলে ভালো থাকবেন, টাটা।